প্রিয় দর্শক, দেখতেছেন চমৎকার একটি রাস্তা, গ্রামীণ মেঠো পথ। এই রাস্তাটি হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার রামজীবন ইউনিয়ন কুশিয়াপাড়া অভিমুখে যে রোডটি রয়েছে সেই রোডটি, এবং রোডের দুই ধারে কিছু গাছ রয়েছে। এই গাছগুলোকে কি গাছ বলে এটা? এক ধরনের পোকা তৈরি হয় গাছের পাতা দিয়ে। আমরা সেই রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আমরা গোধূলি লগ্নে অবস্থান করছি বা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি হয়তোবা অদূর ভবিষ্যতে পাকাকরণ করা হবে। রাস্তাটি আপনাদের ভালো লাগে কিনা আপনারা অবশ্যই সেটি জানাবেন। সেই সঙ্গে সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন এক মুরব্বী চাচার সাক্ষাৎকার নেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই রোডটি কোথায় গিয়েছে?
একেবারে ওই যে রামগঞ্জের ইয়া পর্যন্ত গেছে।
সামনে কি পাড়া এটা?
এটা কয় কুর্সিপাড়া।
কুচছে পাড়া?
হ্যাঁ হ্যাঁ, নামের কুর্সিপাড়া।
কুচছে পাড়া এটা গ্রাম। এটা রাস্তাটা কি পাকা হয় নাই?
না, এদিকে রাস্তা পাকা নেই, পাকা ওই পাশে পাকা আছে।
এটা পাকা না হওয়ার কারণটা কি?
এটা এখন আল্লাহ জানে, এখন মাটি যায়, পাকা তো হয় না, খালি মাটি যায়। পাকা পাকা তো হওয়ার দরকারে।
পাকা হওয়া জরুরি না? আপনার নাম কি?
আমার নাম হলো নয়া মিয়া।
নয়ামিয়া। বাসা?
বাসা আমাদের এইখানে, এই
ওই কোথায় গেছিলেন এখানে?
এখানে গেছিলাম ওই রামগঞ্জ।
রামগঞ্জ হেঁটে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা শর্টকাট রাস্তা রামগঞ্জ দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, ওপাশে ওই রাস্তা গেছে, ওটা পাকা।
হ্যাঁ,
ওইটা ওই পাশে ঘুরিয়ে এই পাশে পাকা আছে, এটা ও পাশে পাকা আছে, অর্ধেক রাস্তা ওটা।
ও তা ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।